আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই তো শুক্রবার সকালবেলায় ছাদে চলে আসছি। আর শুক্রবার মানে হচ্ছে আমার ছাদ পরিষ্কার করার দিন। কারণ সপ্তাহে একটা দিনই পরিষ্কার করতে পারি। অনেক অপরিষ্কার হয়ে আছে, তারপর গত টানা কয়েকটা দিন বৃষ্টি হয়েছে, এজন্য আরো কাদা কাদা হয়ে গেছে। সম্পূর্ণরূপে এটা পরিষ্কার করে ফেলবো। মুরগিগুলো এখনো ডিম দেয় নাই। সকাল থেকেই প্রচুর মেঘ হচ্ছে, একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু রোদ হচ্ছে। এই যে নতুন যে ঢেঁড়সের গাছ, এখানে অনেকগুলা ঢেঁড়স ধরছে। এখানে আরো দুইটা গাছ আছে, দেখা যাক দুইটা গাছ আরো বড় হবে ইনশাল্লাহ।